তুমি কোথায় আছো?
আমি তো সেদিন থেকে আছি।
তুমি কি আমাকে হত্যা করতে পারি নাই?
না, সত্যি কথা বলছি,
সত্য কথা বলতেছো তুমি? তুমি কেমনে পালাছিলাও?
পালাইনি।
তাহলে কেমনে কি হলো?
আপনি আবার কেমন হুজুর যে পাচ্ছেন না?
তাই সেটা তো দেখবো আমি। এ আব্দুল্লাহকে আসতে বলো এখানে। কেমন হুজুর? আমি তো হুজুর না, আমি একদম গুনাহগার বান্দা। তোমরা তো খুব আল্লাহওয়ালা মানুষ, আল্লাহওয়ালা জিন না, ঠিক না? এ ভাই এদিকে আসেন, মোবাইল আপনার থেকে নিয়ে নেন, সমস্যা নেই, আপনি ভিডিও নিয়ে নেন। হাত ধরা কিনে ধরেন, বাম হাতে কিনে ধরেন। আব্দুল্লাহ আসে, হম চারটা আন দেন, এখানে হাত দেন, হাত হাত ধরে না, মোবাইল ফোন। এই যাও তুমি যাও, মোবাইল আমি পাইতে পারে যাবেন, যাও চলে যাও। হ্যাঁ বাম হাত, ওটা কি বাম হাত? ঠিক আছে, চাপ দেন, দেন চাপ, দেন চাপ। এই সত্য কথা বলো। একে বলে সেদিন বলে হত্যা করতে পারি নাই, এর শরীরে হাজির হাজির ছিল। সত্য কথা বলো এখন, কথা বলো, কথা বলো। এই এই কথা,
আমি একলাই করবো, আমি একলাই করবো।
হ্যাঁ এক সত্য কথা বল তাহলে। হ্যাঁ বলতেছি তো, কথা বলো, কথা বলো।
আমি তো বলছি, কি বলবেন বলেন?
তুমি তোমাকে হত্যা করতে পারি নাই না তুমি নতুন আসছো? কও
আমি আবার নতুন এসেছি।
নতুন আসছো, মিথ্যা কথা বললে কি জন্য? তোমার
তা আপনি হুজুর, আপনি বুঝতে পারবেন না, আমাকে কেন বলেন?
এ তোমার তো শুনবো না আমি। তুমি কেন আসছো সেটা বলো আগে, কেন আসছো?
আমাকে আসতে ভালো লাগলে
আসতে ভালো লাগে? তোমরা আসছো কয়জন? কথা বলো, ধরেন ধরেন কথা বলবো, ধরেন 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 ধরেন।
আমি কথা বলবো, আমার ধরতে দেবো না।
হ্যাঁ বলো, কথা বলো। তুমি তুমি তোমাদের আসছো কয়জন সেটা বলো।
আমি আছি, আমি একলাই,
তুমি একা না, সত্য কথা বলো। ধরেন ধরেন মিথ্যা কথা ধরেন না, আর কথা শোনালে মনে আমার না।
আমি আমি ধরতে দেবো।
ধরেন আপনার তুই তোর বাপ সহ ধরতে দিবি মিয়া।
আমি বলছি, আমি বলছি, আমি বলছি,
হ্যাঁ কথা বলো, ধরেন ধরেন না, একটা ফাটামো আগে, তারপরে ধরেন না ওকে ফাটামো, তারপরে ওকে পিঠে পিটামো। ধরেন
আমি বলবো, আমার লাগবে।
না সেটাই তো ফাটামো, ধরেন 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 বলেন চাপ দেন, চাপ এক হাতে ধরেন। হ্যাঁ তোকে সরষের তেল মারিচ্ছি, দাঁড়া, এক হাতে সরষের তেল নেন। এই কথা বল, এই এই চিটিং। হামিম আল কিতাবুল মুবিন, হামিম আইন সিন কফ, আর সাথে পারা কঠিন আছে। হ্যাঁ ধরেন,
আমি ধরতে দেবো না, আমি একলা করবো।
এই একলা কবি, একলা কবি তোর আছে।
বেশি কথা কবেন না, আমি একলা করবো না, আমি কথা কব না।
এই তো একবার ছিঁড়ে ফেলাম তোর হাত পা একবার। হ্যাঁ
আমার নখ ধরলে আমি কথা কব না, আমার নখ ধরলে আমি কথা, আমি আর ধরবো না, আমি একলা করবো, একলা করবো,
কথা বলবি না, তোর তো বাপ সব কথা বলবি। দেন ইয়া ইয়া ধরেন, হ্যাঁ চোখে মারেন, হ্যাঁ চোখে মারেন। একা এই দেখ তো কি করে ফেলা, দেখ তো আব্দুল্লাহ বাবু যেন শরীরতে না পালাতে পারে, ওকে শাস্তি দেবো, তারপর সাইজ করবেন।
আমি একলা করবো,
হ্যাঁ দেন চপ, হ্যাঁ কোটা, হ্যাঁ দেন চপ। এ কথা বল, কথা বল। আর কজন আছে কথা বল, এ কথা বল, আরো সত্য কথা বল।
আমি একলাই আছি।
কজন আছে?
না সত্যি সত্যি আমি একলাই, একলা, একলাই, হ্যাঁ একলা, একা, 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 একা।
সত্যি একা, একাই একা। তোকে কে পাঠাইছে না তুই একা আছিস?
আমাকে সেদিনকার যে আমার ভাই মারে ফেলে দিল, সেখান থেকে আমি আসছি।
হ্যাঁ ও এই যে বসেছেন। এ দাঁড়া, এই তোর ভাই মারছে, তুই তোর ভাই আসলে কি জন্য এখানে? এ দাঁড়ান, এ তোর ভাই আসলে কি জন্য?
আমি বেশি বেয়াদব করলে আমি হিংসা করবো।
হ্যাঁ তুই কি করবি?
আমি একলা একলা করবো, আমি একলা।
তুই মিথ্যা কথা বলছিস কি জন্য? তোরা আসিস কজন সে বলো, তোকে হত্যা করলে আর কে আসবে সেটা বলো। তোমাকে যে হত্যা করে কেউ আছে বলো?
আমার যতগুলো আছে সবাই আসবে।
সবাইকে আমি নিয়ে আসবে এই মুহূর্তে। এর সাথে অনেকগুলো আছে বুঝছো,
আমি মা মা সবাই।
এর মাও এবং আত্মীয় স্বজন যাদের সকলকে মাওলা হাজির করার তৌফিক দাও, তুমি আমাদের সাহায্য করো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নখ ধরলো, আমার নখ ধরলো,
আল্লাহুম্মা আমিন। তোদের বাপ মা সবাইকে নিয়ে আসবো।
আমার নখ ধরলো কেন?
আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন এই জালেমের যত আত্মীয় স্বজন যা আছে সকলকে নিয়ে এসো মাওলা।
আমি
তোমার কোরআনে বরকতে কোরআন রসুল আল্লাহুম্মা আমিন সাহায্য করো মাওলা, আপনি আমাদের সাহায্য করেন, আপনি আমাদের সাহায্য করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। তুমি কি আছো? কথা বলবে? আমার মার দেবো। কথা বলো। আল্লাহ কলিজা আঘাত দাও। আল্লাহুম্মা আমিন।
আমার মা আসছে।
তোমার মা হচ্ছে, তুমি মা হচ্ছ, তোমার তোমার কেমন
আমার সন্তানকে সেদিনকে মারে ফেলে দিচ্ছিলেন কেন?
তোমার মনে লাগছে তোমার আ হ্যাঁ, তোমার ছেলে অনেক ক্ষতি করছে নাকি?
আমার সন্তানকে আপনার ক্ষতি করেছিল, ক্ষতি করেছিল। আমার সন্তানকে মারলেন কেন?
তোমার সন্ধ্যাকে মারছে, তোমার ছেলে অনেক ক্ষতি করছে নাকি?
ক্ষতি করেন
ও
আমি আর কিছু করবো না।
এ শোনো, আর কিছু কোনো তোমার বাপ সহ কথা বলো মিয়া। তোমার আসো কয়জন তোমার পরিবারে বলো? তোমার ছেলে আর একজনকে ডিস্টার্ব করে, তোমার ছেলেকে মারছি আর তোমার মায়া লাগছে, আর এনাকে যে কষ্ট দেয় এটা তোমার এনার মায়া লাগে না? ওই যখন পুড়ে খেয়ে গাল গাল পুড়ে ফেলাইছে দেখছেন? হ্যাঁ, এই চিটিং কথা, এই চিটিং কথা। আল্লাহ।
হ্যাঁ আছি, সাতজন,
হ্যাঁ, সাতজন আছো, আর কয়জন আছো? সত্য কথা বলো, তোমার পরিবার আছে কয়জন সেটা বলো।
সাতজনে আছি।
সাতজন আছে। আর কে কে? তোমার স্বামী কই?
আমার স্বামী নাই, মারা গেছে।
তোমার স্বামী কি হয়েছে? মারা গেছে। তোমরা তো বেদব, তোমরা মুসলমান না হিন্দু? মিথ্যা তো।
আমি যেটা দিচ্ছি সেটা দিয়ে তো বুঝতে পারছি।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা হিন্দু। তাহলে হিন্দু ধর্ম কোথাও আছে যে মানুষের কষ্ট দেওয়া?
আমার ধর্মে না, আপনার ধর্মে আছে।
হ্যাঁ, আমার ধর্মে নাই তো।
আপনার ধর্মে আছে তা আমার সন্তানকে মারলেন কেন?
হ্যাঁ, তোমার সন্তানকে মারছে, তোমার সন্তান শরীর লাগছে কি জন্য?
তাহলে আমার সন্তানকে মারলেন। আমার ধর্মে নাই, আপনার ধর্মে ভালো, তাহলে মারলেন কেন?
হ্যাঁ শোনো, আরে মিয়া, তোমার তোমার সন্তান এনাকে ক্ষতি করছে কেন?
মারলেন কেন? আমার সন্তানকে মারলেন।
ক্ষতি করছে কি জন্য বলো? কি সন্তান? যারা সন্তান তুমি জন্ম দিছ
আমি ভালো সন্তানই দিচ্ছি।
ভালো সন্তান না তুমি, তুমি তোমার একটা সন্তান ভালো নয়। বলছো যে কি যে হুজুর মারতে পারে নাই, দেখছেন এরা আহল ইয়া আসল গোমর দেখেন। এখন শোনো, তোমরা আসো এখানে দেখো তো, আব্দুল্লাহ সাহেব আসে কয়জন দেখো তো, ওরা সবাই আছে? আচ্ছা তুমি কয়জন আছে? দুইজন। আচ্ছা ঠিক আছে, তোমাদের বাদ বাকি সকলকে নিয়ে এসো, আর পরিবারে যত আছে মাওলা সকলকে হাজির করার তৌফিক আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহুম্মা আমিন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা। জলদি আসো, তুমি থাকো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইন্না বাতুশ রাব্বিকা লাশাদীদ। আল্লাহ সকলকে নিয়ে আসো। আর পরিবারের সাতজন আছে মাওলা, যদি আরো কেউ থাকে তাদেরকে নিয়ে আসার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আছে কি কেউ?
এই একে শাস্তি দেবো, ধরেন তো
হ্যাঁ আমাকে বেশি করলে আমি আমার আমার সাথে বেশি নাচবেন না, আমার সাথে নাচলে আমি আজকে খাবো।
এই আমার ব্যাট ভাঙি না, খবর আছে তোর, হাত করে দেবো। এক ধরেন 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 ধরেন, তোর বাবা সবাইকে ডাক, তোর খবর আছে।
আমার নখ ধরবেন না, আমার নখ ধরবেন, আমার নখ ধরবা দিব।
এ ডাক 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 ডাক, তোর বাবা ডাক, কে কে আছে ডাক।
তাড়াতাড়ি ডাক। কে আছে? কে কোন কথা বলছিস?
হ্যাঁ আমি আসছি, সবাই আসছে, সবাই আসছে, সবাই আসছে, সবাই আসছে, সবাই আসছে।
এ দেখো তো আসছে নাকি সবাই?
মিথ্যা কথা বলিস না।
মিথ্যা আসে না, আসে না, মিথ্যা ধরেন না, চোখ মারো, চোখ ধরো, চোখ ধরো, হ্যাঁ ধরেন, একবার ভর্তা মারা দেন, হ্যাঁ দেন, এই যে, এই যে, ভিতরে ভিতরে ভিতরে, হ্যাঁ কথা ভাই, ডাক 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 ডাক, এ ডাক তাড়াতাড়ি ডাক, এ নখ ধরো, নখ ধরো, কথা বল,
না আমার নখ ধরতে দেবো না, আমি একলা আইবো।
হ্যাঁ ডাক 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 ডাক, নখ ধরো, নখ ধরো, নখ ধরো, হ্যাঁ নখ ধরো, চোখ ধরো, হ্যাঁ
আচ্ছা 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 আমি অনেক আয় আয় আয়।
এ ডাক তাড়াতাড়ি ডাক, তাড়াতাড়ি ডাক, ডাক তাড়াতাড়ি, আসে তাড়াতাড়ি জলদি এসো। হ্যাঁ নমস্কার, তুমি কে আছো?
না চাচি আসছি, চাচি।
চাচি? হ্যাঁ দেখো তো ওর চাচি আছে বলো নাকি? এবার কজন আসলো?
ও
হ্যালো, সে ছেলে নি তোমরা, তোমরা ছেলে নি?
হ্যাঁ
হ্যাঁ তোমরা ছেলে নি, ছেলে নি পেতনি, হ্যাঁ হাতি পালেছে গা।
কি হয়েছে?
এখন আর তোমরা আসো কয়জন? আসো কয়জন মোট? কথা বলো।
আমি সব বলবো, তা আপনার কাছে আবার কি করতে আপনার রোগী নিয়ে আইছে?
হ্যাঁ কি আছে?
আমি সব বলবো, তা আপনি আবার কি করতে চিকিৎসা দিয়েছেন?
এই যে তোমাকে দিয়ে বললাম, ধরেন ধরেন এক একটা শাস্তি মেরে দিয়ে ধরেন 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 কথা
আমি বলবো না। থাম, আমি আমাকে ধরবি না, থাম থাম।
এই ধরবে না কি? হ্যাঁ বলো।
হুজুর তো অত শক্তি আলাদা, আমাকে শুনবে কেন?
হ্যাঁ এ শক্তি হলো তোমার থেকে শুনুন মিয়া।
ও হুজুর একলা করা পাবে না, আমি কে করবো তাহলে?
হ্যাঁ নাকি ভিতরে দুই রড দিয়ে দেবো।
আপনি আমি আবার আসছি, আমি আসছি,
আল্লাহুম্মা আমিন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কেমন লাগে দেখ, দুই চোখের ভিতরে দুইটা রড, আল্লাহুম্মা আমিন, কেমন লাগে দেখ।
আমি এখন কিছু
ধরেন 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 ধরেন, নামাজ সময় আছে, মসজিদে যাবো। ধরেন চাপ, এক চাপ দেখো ভর্তা বানাতে পারে। এই কথা বল সবাইকে দেন। হ্যাঁ বলো।
সবাই আসছে তো। থাম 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 থাম, আমি আমি একলাই করবো।
আচ্ছা ঠিক আছে, আছে কজন এখানে?
কত নাই জায়গা তাই কো।
ছয়জন আছে। আর কেউ আছে? ডাকে সবাইকে ডাক, তাড়াতাড়ি, চাপ দিতে থাকবো। হ্যাঁ তাদের সবাই নেই,
খালি চাচা আছে, খালি চাচা আছে, খালি চাচা আছে, আমি একলাই চলে আসছি।
ডাক ডাক ডাক, সবাইকে ডাক, সবাইকে ডাক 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 ডাক, তাড়াতাড়ি ডাক, ডাক তাড়াতাড়ি, জলদি তাড়াতাড়ি ডাক, জলদি ডাক।
ডাক, তাদের ডাক। ধরো ডাক না, চাপ দেবো, তাদের ডাক।
সব দেবো না, আমি একলাই।
আচ্ছা দি, তাদের ডাক,
আসতেছে কেউ নতুন? সময় নেই, আর পাঁচ মিনিট আছে।
তাদের ডাক।
আচ্ছা ঠিক আছে, তাদের হত্যা করে দিলাম। পরে নামাজ পড়ে দেখতেছে। হ্যাঁ আরো কি থাকতে পারে? আল্লাহ কোরআনের শক্তি মাওলা এই জালিমদেরকে হত্যা করে দিলাম। আল্লাহ তুমি আমাদের সাহায্য করুন। ধরেন শক্ত করে বিসমিল্লাহ।
যা দেবো।
আল্লাহ আমাকে সর্বোচ্চ শক্তিশালী তরবারি দিন। আল্লাহ আমিন। আল্লাহ নামাজ যাবো, আল্লাহ নামাজ সময় গেছে, আমরা তাদেরকে দ্রুত গতিতে হত্যা করার তৌফিক। আল্লাহ আমিন। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ এর নাম কি জানো? এই আরিফা আপা, আরিফা আপা, এই বাবা, এই এই যে তাকান, দেখো তো চোখ বন্ধ, দেখো তো সামনে কতগুলো লাশ পড়ে আছে, ছয়টা লাশ পড়ে আছে, দেখেন, দেখছেন? কথা বলেন, কথা বলেন, লাশ দেখা যাচ্ছে না? এবার দেখেন, দেখা যাচ্ছে না লাশ? আগুনের দোলা দেখেন, আগুন তো জ্বালিয়ে, আল্লাহ আমিন। এবার দেখেন তো দেখা যাচ্ছে?
আমি দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছিস না? আচ্ছা, আব্দুল্লাহকে আগুন তো জ্বালিয়ে দিতে বলো, ঠিক আছে? আচ্ছা, সম্মানিত মুসলমান, এই বান্দিকে আরো ছয়টা দিন ধরছিল, আমরা কোরআনের সাথে সকলকে হত্যা করে দিয়েছি। আহ আপনার বাসা কোথায় জানো? কোন জেলা, থানা,
পাঁচ মিনিট।
জেলা? ও, জয়পুরহাট থেকে আসছিল, আমরা তাদেরকে হত্যা করে দিয়েছি। আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে শিফায়ে কামিল আদিলা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।